নামাজে বসার জন্য পাঁচটা নিয়ম আমরা ফলো করতে পারি। নামাজে মনোযোগ বসার জন্য প্রথম যে কাজটা করবো আমরা, যখন আমি আপনি নামাজে দাঁড়াবো, মনে করবো যে এটা আমার জীবনের শেষ নামাজ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, "সাল্লু সালাতাল মুওয়াদ্দি, তোমরা এরকম ভাবে নামাজ পড়ো যেন এটা তোমার বিদায়ী নামাজ। এরপরে তুমি আর নামাজ পড়ার সুযোগ পাবে না।" এই ধারণা নিয়ে, এই চিন্তা নিয়ে তুমি যখন নামাজে দাঁড়াবে, তখন তোমার মনোযোগ শয়তানে নামাজের বাইরে নিতে পারবে না। এই জন্য পেয়ারা হাজিরিন, যখন আমি আপনি নামাজে দাঁড়াবো, যখন এই মনোযোগ থাকবে যে এই নামাজের পরে হয়তো, এই জুমার সালাতের পরে হয়তো আমি আসরের নামাজ আর পড়তে পারবো না, তখন দেখা যাবে যে আমার মনোযোগ আর নামাজের বাইরে যাবে না। সেদিনকার নামাজটা, সেদিনকার রুকুটা, সেদিনের সেজদাটা আমার জীবনের সর্বশ্রেষ্ঠ রুকু হয়ে যাবে, সর্বশ্রেষ্ঠ নামাজ হয়ে যাবে। সেদিন আমি আপনি যে ওযুটা করব, সেটা জীবনের সর্বশ্রেষ্ঠ ওযু হয়ে যাবে। সেদিন আমি আপনি যে দোয়াটা করব, চোখের পানি দিয়ে আমি আপনার সেই চোখগুলোকে, বুকগুলোকে আমরা ভিজিয়ে দিব। সুতরাং নামাজে মনোযোগ ধরে রাখার জন্য সর্বপ্রথম আমাদেরকে এই বিষয়টা খেয়াল রাখতে হবে যে এটা আমার জীবনের সর্বশেষ নামাজ। ঠিক তদ্রূপভাবে নামাজে মনোযোগ ধরে রাখার জন্য আরেকটা কাজ করতে হবে, তা'দিলুল আরকান। নামাজের যে আহকাম এবং আরকানগুলো রয়েছে, সেগুলো ধীরস্থিরতার সাথে আদায় করা। একটু পূর্বে যে কথাগুলো বলেছি, রুকুতে যখন আমি যাব, রুকুতে যাওয়ার সময় রুকুর তাসবিহগুলো ধীরস্থিরতার সাথে পড়া, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সেজদাতে যাওয়ার পরে সুবহান রাব্বিয়াল আ'লা, সেজদা থেকে ওঠার সময় আল্লাহু আকবার। এরপরে যখন আমি আপনি আত্তাহিয়াতুর সূরাতে বসবো, আত্তাহিয়াতুর ধীরস্থিরতার সাথে পড়া, এরপরে সানাটা ধীরস্থিরতার সাথে পড়া, এই বিষয়গুলো যখন আমি আস্তে আস্তে আমি আপনি যখন পড়বো, তখন এটার অনুভূতি, এটার ভাব আমার অন্তরের ভিতরে প্রবেশ করবে, তখন আর তাড়াহুড়া আসবে না। সুতরাং নামাজে মনোযোগ বসানোর জন্য দ্বিতীয় কারণ হলো নামাজের মধ্যে তাড়াহুড়া না করা। ঠিক তদ্রূপভাবে নামাজে মনোযোগ ধরে রাখার জন্য আরেকটা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো, আমি আপনি যখন নামাজ পড়বো, সালাত আদায় করবো, এই সালাতটা যেন জামাতের সহিত আদায় করা হয়। কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, একাকী নামাজ পড়ার চাইতে জামাতের সাথে যারা নামাজ পড়বে, তারা একা একী নামাজ পড়া ব্যক্তির চাইতে 27 গুণ সওয়াব বেশি অর্জন করবে। সুবহানাল্লাহ। কোন কোন হাদিসের মধ্যে 25 গুণ সওয়াব বেশি পাওয়ার কথা এসেছে। সুতরাং আমি আপনি যখন জামাতের সাথে নামাজ পড়বো, দেখা যাবে যে সবার সাথে আমার রুকু হয়ে যাবে, ইমামের সাথে আমার সেজদা হয়ে যাবে, ইমামের সাথে আমার বৈঠক হবে। প্রত্যেকটা কাজ যখন জামাতের সাথে হবে, তখন আর আমার মনোযোগ নামাজের বাইরে যাওয়ার কোনো চান্স নেই, কোনো সুযোগ নেই। সুতরাং নামাজে মনোযোগ ধরে রাখার জন্য আরেকটা কাজ করতে হবে, সেটা হলো নামাজটাকে যেন জামাতের সহিত আমরা আদায় করি। ঠিক তদ্রূপভাবে নামাজের মধ্যে মনোযোগ ধরে রাখার জন্য আরেকটা কাজ হলো, নামাজে আমি আপনি কি পড়তেছি এগুলোর অর্থ জানার চেষ্টা করা। আমি আপনি যখন নামাজে নিয়ত করবো আল্লাহু আকবার, আল্লাহু আকবার শব্দের অর্থ কি, যখন সানা পড়বো খেয়াল করবো সানা শব্দের অর্থটা কি, যখন সূরা ফাতিহা পড়বো, সূরা ফাতিহার পর অন্য একটা সূরা পড়বো, রুকুর তাসবিহ পড়বো, সেজদার তাসবিহ, তাশাহুদ পড়বো, দুরূদ শরীফ পড়বো, দোয়া মাসুরা পড়বো, এই প্রত্যেকটার অর্থ যদি আমার আপনার জানা থাকে, আমি আপনি যখন নামাজের মধ্যে পড়বো, অর্থের দিকে যখন আমার আপনার খেয়াল যাবে, তখন দেখা যাবে যে অটোমেটিকলি নামাজের মধ্যে আমার আপনার মনোযোগ বসে গেছে। কিন্তু আফসোস, আজকে আমরা সহি শুদ্ধভাবে অনেকে কোরআনই পড়তে জানি না, এগুলোর অর্থ জানবো দূরের কথা, সহি শুদ্ধভাবে আমাদের অনেকে সূরা ফাতিহাটা পর্যন্ত হয় না, অনেকে সানাটা পর্যন্ত সহি শুদ্ধভাবে আমরা পড়তে পারি না। এই জন্য পেয়ারা হাজরিন, নামাজ তো অবশ্যই পড়তে হবে। হাশরের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। নামাজের হিসাবে যারা আটকে যাবে তারা অন্য অন্য ঘাটির মধ্যে সে আটকে যাবে। সুতরাং নামাজকে সঠিক করার জন্য নামাজের মধ্যে যে দোয়া, দুরূদ, যে সূরাগুলো রয়েছে, এগুলোর অর্থ জানা আমাদের জন্য অনেক জরুরি। সর্বশেষ নামাজে মনোযোগ ধরে রাখার জন্য আরেকটা করণীয় হলো নামাজের মধ্যে যে সুন্নত বিষয়গুলো রয়েছে, এই বিষয়গুলোকে যথাযথভাবে আদায় করা। যেরকম নামাজের মধ্যে সানা পড়া সুন্নত, বারবার রফুল ইয়াদাইন হাত তোলা সুন্নত, নামাজের মধ্যে সূরা ফাতিহার পরে আমিন বলা সুন্নত, এই সুন্নতগুলো খেয়াল করে আদায় করা। তাহলে দেখা যাবে যে আমি আপনি যখন নামাজের মধ্যে দাঁড়াবো, নামাজের মধ্যে শয়তান আর মনোযোগ বাহিরে নিতে পারবে না। শয়তান তো ওপেন চ্যালেঞ্জ নিয়ে আল্লাহ পাকের কাছ থেকে এসেছে, সে আমাদেরকে প্রতিটা পদক্ষেপে, প্রতিটা ধাপে ধাপে আমাদেরকে সে গুনাহের কাজে, অন্যায় কাজে সে নিতে চাইবে। কিন্তু আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আমার বান্দা যদি একবার বুঝতে পারে, আর সে যদি তার গুনাহের পরিমাণ যদি সাগরের ফেনা পরিমাণ হয়, আর সে যদি বোঝার পরে যদি সে আমার কাছে তওবা করে, তো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেব। এই জন্য মোহতারাম হাজরিন, নবী আলাইহিস সালাম বলেছেন, ইসলামের ভিত্তি হলো পাঁচটা: আল্লাহ পাকের শাহাদাতের সাক্ষ্য দেওয়া, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ আল্লাহ পাকের রাসূল, এটার সাক্ষ্য দেওয়া, এবং দ্বিতীয় কাজ হলো ওয়া ইকামিস সালাহ, সালাত কায়েম করা। সালাত কায়েম করা মানে একাগ্রতার সাথে, একাগ্র চিত্তে মনোযোগ সহকারে নামাজ আদায় করা। সুতরাং আমরা যারা নামাজ পড়ি, আমাদের এখন থেকে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া উচিত যে নামাজের মধ্যে যে ভুলগুলো রয়েছে, এই ভুলগুলো যেন আমরা শুধরিয়ে ফেলতে পারি। বিশেষ করে যখন আমরা জামাতের সাথে নামাজ পড়ি, অনেকে দেখা যায় যে আমরা দুইজনের মাঝে ফাঁকা জায়গা রেখে দাঁড়াই। এটা আমাদের দৈনিক সবচেয়ে বড় একটা ভুল। অথচ হাদিসের মধ্যে এসেছে, তোমরা যখন নামাজে দাঁড়াবা, জামাতে দাঁড়াবা, তখন তোমরা সীসা ঢালা প্রাচীরের মতো, পাহাড়ের মতো মজবুতির সাথে দাঁড়াও, যেন তোমাদের দুইজনের মাঝে শয়তান প্রবেশ করতে না পারে। কারণ নবীজি বলেছেন, কোনো ব্যক্তি যখন জামাতের সাথে নামাজ পড়ে আর দুইজনের মাঝে ফাঁকা জায়গা রেখে দেয়, ওই জায়গার মধ্যে শয়তান প্রবেশ করে, আর শয়তানের আকৃতিটা হয়ে যায় তখন ছাগলের বাচ্চার মতো। আর সে ওই দুই নামাজির ভিতরে প্রবেশ করে ওই নামাজিকে সে একের পর এক ধোঁকা দিতে থাকে, তার মনোযোগের মধ্যে বিঘ্নতা ঘটাইতে থাকে। সুতরাং সবার কাছে অনুরোধ থাকবে, আমরা যারা জামাতের সাথে নামাজ আদায় করি, অবশ্যই অবশ্যই আমরা নামাজের মধ্যে ফাঁকা জায়গাগুলো পূর্ণ করে দাঁড়াবো। পায়ের সাথে পা, হাঁটুর সাথে হাঁটু, প্রয়োজনে কাঁধের সাথে কাঁধ লাগিয়ে আমরা দাঁড়াবো। তবে এটা যেন না করি একজনের পায়ের উপরে আরেকজনের পা উঠে দেওয়া, কারো গায়ের সাথে গা ঘষাঘষি করা, এটা করা যাবে না। বরং ফাঁকা জায়গাটা যেন পূর্ণ হয়ে যায়, সেটা হাঁটুর সাথে আপনি হাঁটু লাগাতে পারেন, পায়ের সাথে কিনা আঙুলের সাথে কিনা আঙুল লাগাতে পারেন, অথবা বাহুর সাথে বাহু লাগিয়ে দাঁড়াতে পারেন। ঠিক তদ্রূপভাবে জামাতের সাথে যখন আমরা নামাজ পড়বো, আমরা অনেকে দেখা যায় প্রথম কাতারে জায়গা ফাঁকা আছে, আমরা দ্বিতীয় কাতারে দাঁড়িয়ে গেছি। এরকম করলে কিন্তু নামাজ হবে না। প্রথম কাতার পূর্ণ করতে হবে। নামাজে যখন আমরা জামাতের সহিত নামাজ পড়বো, তখন সুন্নাত হলো ইমামের পিছনে একজন দাঁড়াবে, এরপরে ডানে, এরপরে বামে, এরপরে ডানে, এরপরে বামে। অনেক সময় আমরা দেখা যায় অনেকেই জায়নামাজ বিছিয়ে এক পাশে আমরা দাঁড়িয়ে থাকি, অন্যজনকে ডাকাডাকি করি, ভাই আসেন আসেন আসেন। এটা কখনো করা যাবে না, এটা সুন্নতের খেলাফ।
সুন্নত হলো যখন আমি আপনি জামাতের সাথে নামাজ আদায় করব, একজন ডান পাশে একজন বাম পাশে, এরকম করে করে পুরা কাতারটাকে আমরা পরিপূর্ণ করব। যখন প্রথম কাতার পরিপূর্ণ হয়ে যাবে, দ্বিতীয় কাতারের মধ্যে আমরা শামিল হয়ে যাব। এই যে ভুলগুলা, এরকম অনেক ভুল আছে। আমি তো আজকে এই কয়েকটা ভুলের কথা বললাম। আপনাদের আরো যারা যাদের এরকম ভুলগুলা রয়েছে, আপনারা ওলামায়ে কেরামের কাছ থেকে, হুজুরদের কাছ থেকে আপনারা জানবেন এবং এই ভুলগুলা শুধরে আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই যে সঠিকভাবে কিভাবে নামাজ পড়তে হবে, নামাজের মধ্যে মনোযোগ কিভাবে ধরে রাখতে হবে, এই বিষয়গুলো যেন আমরা সবাই আমল করার চেষ্টা করি এবং নামাজকে যেন আমরা খুশু এবং খুজু, একাগ্রতার সহিত, একাগ্রতা চিত্তে যেভাবে নামাজ পড়লে আল্লাহ তাআলা খুশি হন এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়তে বলেছেন, সেভাবে যেন আমরা নামাজ পড়তে পারি। এবং হাশরের সেই কঠিন ময়দানে যেদিন কেউ কাউকে চিনবে না, কেউ কারো কাজে আসবে না, সেদিন যেন আমরা নামাজের সঠিক হিসাব দেওয়ার মাধ্যমে জান্নাতে প্রবেশ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। সকলে বলি আমিন। যারা সুন্নাত পড়ি না, তারা সুন্নাত পড়েন।